এখন আর কোনো পূর্ব পরিকল্পনা করতে হয় না। বাইরে বের হলেই যেহেতু সবার সাথেই একটা করে ব্যাগ থাকে, সকালের নাস্তায় যদি বাসায় ভালো কোনো কিছু বানানো হয়, ওটাই ব্যাগে করে নিয়ে আসি। এখানে আসার পর ছোটোখাটো একটা পিকনিক হয়ে যায়। আমার এই ব্যাগটাতে আজকে মুড়ি মাখার কিছু উপকরণ নিয়ে এসেছি, মানে একটা বক্স, যেহেতু আমার এই ব্যাগে জায়গা হয়, ব্যাগটাতে অনেকটুকু জায়গা রয়েছে। তো এই বক্সের মধ্যে কিছু ছোলা ভুনা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, আর সাথে একটু লবণ, সরিষার তেল, এগুলো আমি সব ব্যাগে নিয়ে এসেছি। আলাদা করে ছোট্ট একটা শপিং ব্যাগও আনতে হয়েছে। ওটার মধ্যে আমার শাশুড়ি মায়ের হাতে ভাজা মুড়ি, ছোট একটা ফ্লাস্কের মধ্যে রং চা আদা দিয়ে বানানো, আর সাথে এক বোতল পানিও নিয়ে এসেছি। ও, বাসায় কিছু চানাচুর ছিল, ছোট একটা বক্সের মধ্যে কিছু চানাচুরও নিয়ে এসেছি। মুড়ি মাখায় যেহেতু আজকে পেঁয়াজু, আলুর চপ, বেগুনের চপ এগুলো আনতে পারিনি, সকালবেলা আসলে এগুলো বানানোর সময় হাতে একদমই ছিল না, তার উপরে বেসনও আজকে বাসায় শেষ হয়ে গিয়েছে। যদি একটু বেসন থাকতো তাহলে কয়টা বেগুনের চপ ভেজে নিয়ে আসতে পারতাম। মাখানোর কাজটা আমাদের এক ভাবির হাতে পড়েছে, তিনি সরিষার তেল, খানিকটা লবণ দিয়ে সবকিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছেন। ইস, এখানে কয়েকটা পেঁয়াজু হলে যে কি ভালো লাগতো। পেঁয়াজুটাকে আমি খুব বেশি মিস করছি। যাই হোক, ব্যাপার না, নেক্সট টাইম ইনশাল্লাহ একদম ভালোভাবে সব প্রিপারেশন নিয়ে আসবো। সবশেষে মুড়ি মাখার মধ্যে কিছু চানাচুর দিয়ে দেওয়া হলো। মাখানোর শেষে কালারটা এত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমরা সবাই মিলে মাখানোর শেষে খাওয়া শুরু করে দিয়েছি। তবে ঝালের পরিমাণটা নাকি সবার কাছে একটু বেশি লেগেছে। কাঁচামরিচ যদিও আমি ছোটো সাইজেরগুলো দিয়েছি, এগুলো একটু খেতে ঝালই হয়, তবে আমার কাছে ঝাল কিন্তু তেমন একটা লাগেনি। আমি আবার ঝাল খেতে খুব পছন্দ করি, তো দেখতেই পাচ্ছেন আমি বেছে বেছে কাঁচামরিচগুলো খেয়ে নিচ্ছি। মুড়ি মাখা খাওয়া শেষেই দেখলাম আমাদের আরেক ভাবি ওনার ব্যাগে একটা বক্সের মধ্যে দুধ চিতই পিঠা নিয়ে এসেছেন। এটাও কিন্তু আমরা কেউ জানতাম না। ভাবি গতকাল রাতে দুধ চিতই পিঠা বাসায় বানিয়ে রেখেছিলেন, তো আমাদের জন্য একটা বক্সে নিয়ে এসেছেন। তো আমরা সবাই মিলে এখান থেকে একটু একটু করে দুধ চিতই পিঠা খেয়ে নিলাম। ঝাল খাবারের পর একটু মিষ্টি জাতীয় খাবার হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। মিষ্টি খাবার অবশ্য আরও একটা আছে, আমি ক্যান্টিন থেকে সবার জন্য লাড্ডু নিয়ে এসেছি। যেহেতু একটা মিষ্টি জাতীয় খাবার খাওয়া হলো, তাই ভাবলাম যে এই ফাঁকে একটু চা খেয়ে নেই, তারপর না হয় আরেকটা মিষ্টি খাবার খাওয়া যাবে। সর্দি কাশির কারণে ইদানিং আমি বাসায় এই রং চাটা তৈরি করি একটু বেশি করে আদা দিয়ে। যদিও আমি বাসায় চা তেমন একটা তৈরি করি না, চা খেতে আমি বেশি একটা পছন্দ করি না, তবুও কয়েকদিন যাবত এই চাটা খেতে ভালোই লাগছে। ক্যান্টিনের এই লাড্ডুটা খেতে আমি খুব পছন্দ করি। এটার মধ্যে বেশি একটা মিষ্টি নেই, মিষ্টিটা কম থাকার কারণে এই লাড্ডুটা খেতে আমার খুব ভালো লাগে। ছোট পরিসরে হলেও সকাল সকাল আজকে ঝাল মিষ্টি সহ কয়েক রকমের আইটেম খাওয়া হয়ে গেল। আলহামদুলিল্লাহ, রিজিকে আছে বলেই হয়তো মাঝে মধ্যে সবাই মিলে একত্রে বসে এরকম খাবার দাবার খেতে পারি।